Subhanallah, Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বড় বড় ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি, আবার এক এক সপ্তাহ পেরিয়ে আবার চলে আসলাম ভাই।
জি জি, তো কেমন কেমন দর্শকদের জন্য ছাগল রয়েছে?
ভাই আজকে বিগ সাইজের ছাগল রয়েছে ভাই, পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইটের ছাগল রয়েছে, তারপরে শিরোহী ছাগল রয়েছে, পাঁঠা রয়েছে, বাঘাতোতা রয়েছে, এই দিয়ে মানে সবগুলো দিয়ে ভালো ভালো ছাগল রয়েছে ভাই।
জি জি, ভালো ভালো ছাগল, বাছাইকৃত ছাগল এক কথায়, যে আপনার পছন্দ না হলে আপনি কালেকশন করেন না।
যে আমার ছাগল তো সব বাছাইকৃত ছাগল একদম ভাই। জি ভাই, জি জি জি, কালেকশনই করি না ভাই।
জি, বারো পিস ছাগল।
আজকেও দেখাবো বারো পিস ছাগল দেখাবো, শুধু বারো পিস ছাগল,
আচ্ছা আচ্ছা, পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
নিউ কালেকশন ভাই। আমার ছাগল ধরেন থাকে না, আবার থাকেও একটা দুটা করে থাকে ভাই।
নিউ কালেকশন একটা থাকে, প্রায় সেল হয়ে যায়।
জি জি, প্রাইস সেল হয়ে যায় ভাই।
জি জি, আর প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
প্রাইসটা আজকে ভাই, ছাগল আমার ছাগলও ভালো, প্রাইসটাও কম।
প্রাইসটাও কম, দামে কম আজকে।
জি, মানে ভালো, দামে কম আজকে। জি জি জি,
আর প্রত্যেক বুধবারেই তো সর্বনিম্ন পাইকারি রেট থাকে আপনার,
হ্যাঁ ভাই, প্রতি বুধবারই ধামাকা অফারে সর্বনিম্ন পাইকারি রেটটা থাকে, ইনশাল্লাহ আজকেও থাকবে।
রেটটা থাকে যেন যেন নতুন নতুন উদ্যোক্তারা যেন খামার তৈরি করতে পারে।
জি জি জি, একদম ভাই। আমার কাছে যে যারা ছাগল কিনবে, আমি কিন্তু একদম বাছাইকৃত করে ছাগল কিনি, আর আমার বয়সটাও কেমন এটাই দর্শকেরা বুঝতে পারবে।
জি,
আমি যা বলবো নিগেল সত্যি কথা বলবো ভাই।
তা তো অবশ্যই, কারণ আপনিও তরুণ।
আমার হ্যাঁ, আমিও তরুণ, এটাই ভাই।
জি, এই হচ্ছে অবস্থা। আর এখানে এসেও দেশ নেওয়ার সুযোগ রয়েছে, এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে
জি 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 জি, হ্যাঁ, শুধু বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে ভাই।
সচরাচর পাঠা দিচ্ছেন সবসময়,
হ্যাঁ, সব জায়গায় কক্সবাজার পর্যন্ত চলে যাচ্ছে এখন।
চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই।
জি ভাই, কোনো সমস্যা হচ্ছে না।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাধানের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি এই চমৎকার পাঠা দিয়ে শুরু করবো আমরা?
জি ভাই। হ্যাঁ ভাই, শুরুতে একটা কালারফুল একটা পাঠা দিয়ে শুরু করবো ভাই। জি জি জি, আবার অনেকে মনে করতে পারে ভাই শুরুতেই পাঠা কেন, কিন্তু পাঠাটাতে কেন দিচ্ছি সবার একটা বোঝার একটা কারণ আছে ভাই।
কালারফুল পাঠা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। জি জি জি,
যে কারণ একটা, এটা পাঠা কিন্তু একটা খামারের মেরুদণ্ড ভাই।
মেরুদণ্ড।
একটা যে কোনো একটা খামারে একটা পাঠা রাখতেই হবে ভাই।
জি
পাঠা রাখলে হয় কি, কোনো অনেক মানুষ আছে হিটে আসে বুঝতেই পারে না যে বরকিটা হিটে আসছে।
জি জি জি
আর এই পাঠা থাকলে বরকি সেট দেওয়া থাকলে এই পাঠার কাছে চলে যাবে একাই, ন্যাজ লড়াতে চলে যাবে, তাহলে বোঝা যাবে হিটে আসছে।
চলে যাবে।
আর এই পাঠা দিয়ে বিট করে দিলেই গাভীন হয়ে গেল।
জি জি
এই জন্য পাঠাটা আজকে প্রথমে নিয়ে আসলাম ভাই।
এ হলো অবস্থা। কি জাতের এটা?
জি জি, এটা ভাই বাঘা তো তার ক্রস হলে উন্নত ক্রস কিন্তু ভাই, একদম উন্নত ক্রস মানে কি দেখেন কালারটা মাশাআল্লাহ কালার দিছে ভাই, সুন্দর প্রিন্টের।
উন্নত ক্রস। এই যে আচ্ছা আচ্ছা, কালার কিন্তু দারুণ কালার প্রিন্টের।
জি জি ভাই,
আর এটা বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়সটা এখন থেকে রানিং বিট করাতে পারবে। এই দেখেন নতুন দুই দাঁত হয়েছে, একদম এখন থেকে রানিং বিটার।
রানিং বিট করতে পারবে? নতুন দুই দাঁত, মানে বিট করানো যাবে, হ্যাঁ
জি জি, নতুন দুই দাঁত। জি জি, যারা ওই যে বড় বড় পাঠা রাখছিল এবার মনসা পূজা বিক্রি করে দিছে, তারা আবার এটা খামারের জন্য রেখে দিতে পারবে।
রেখে দিতে পারবে।
জি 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 ভাই, হাইটে একত্রিশ ইঞ্চি আছে ভাই, একত্রিশ ইঞ্চি আছে, দাঁতে কেবল দুই দাঁত, তাহলে কত বড় হয় ভাই।
আর এটা আপনার হাইটে কেমন যাচ্ছে? একত্রিশ।
আর শিংটা দেখেন, এই দেখেন, অবশ্যই ভাই পাঠার অন্ধ্রগোষ্ঠ দেখাই দিব, কোনো রকম কোনো চেরা ফাটা কিচ্ছু নাই, দেখছেন, কোনো রকম কোনো টাবল নাই ভাই, অনেক বাড়বে ভাই।
জি জি, অন্ডসটা দেখা দি ভাই, চেরা ফাটা নাই। জি জি জি, মানে বাড়বে আরো। এটার দামটা কেমন আসে ভাই?
ভাই এটার দামটা ধরেন পাটা হিসেবে আমি এটার দাম যে অনেক চাবো তাই তাই না, এটার দাম পড়বে একই দাম বিশ হাজার টাকা, কোনো দরদাম করা যাবে না।
বিশ হাজার টাকা।
এটা হচ্ছে মেয়ে ছাগলের দামে দাম না ভাই, কিন্তু এটা একটা মেয়ে ছাগল এর পাটা অন্য যে কোনো খান থেকে কিনতে যাবেন দাম সবে তিরিশ বত্রিশ, কিন্তু আমি মানে সবার খামারে যেন তার খামারে নাই তাদের জন্য আমি ছাগলটা একদম অফারে দিলাম ভাই, ভাই বিশ হাজার টাকা শুধু, অনলি বিশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ আমার।
বিশ হাজার টাকা। জি জি, তারপর সম্পূর্ণ খরচ আপনি বহন করছেন। নাঈম ভাই, বিগ সাইজের কি দেখাবেন এবার?
জি ভাই, বিগ সাইজের একটা শাহিওয়াল গরু ভাই, শাহিওয়াল গরু ভাই, একদম দুধের জন্য বিখ্যাত ভাই ছাগলটা।
শাহিওয়াল গরু। বলেন কি, দুধের জন্য বিখ্যাত।
জি জি,
দেখুন ছাগল কি আর দুধ কি, দেখুন মাথায় নষ্ট ভাই।
দুধ কি ভাই দেখেন, মাথা নষ্ট করে দুধ ভাই।
ভাই কি জাতের?
এটা ভাই হরিয়ানা বিটলের ক্রস ভাই।
হরিয়ানা বিটলের ক্রস।
জি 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 জি, এদের কানটা দেখেন আমপাতা কান আইছে, মুখমণ্ডলটা দেখেন কত বড়, শিংটা আইছে হরিয়ানার গেটআপের, বুঝছেন?
জি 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 জি,
দুধের জন্য বিখ্যাত, দুধের রানী ছাগলটা ভাই।
দুধের রানী। হ্যাঁ, বিটলের মতো আসছে, বডি ফিটনেস করা যাচ্ছে।
জি ভাই, জি ভাই, জি। এটার দাঁতটা ভাই ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত, এই দেখেন নতুন কিন্তু ছয় দাঁত।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত। হাইটে কেমন চলছে?
হাইট আছে ধরেন বত্রিশ ইঞ্চির কাছাকাছি চলে যাবে ভাই।
এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা খুবই অল্প দিন ভাই, খুবই অল্প দিন।
খুবই অল্প দিন,
দুধের জন্য এই ছাগলটা নিতে হবে কিন্তু ভাই, আগেই বলতেছি, দুধের জন্য যাদের খামারে যে ছাগল বাচ্চা দিছে, অনেক বাচ্চা দুধ পায় না, এই তাদের জন্য এই ছাগলটা নিতে পারবে, মানে নিজেও দুধ খাইতে পারবে, বাচ্চা ছাগলকেও খাওয়াতে পারবে।
দুধের জন্য। জি জি জি,
আর এই ছাগলের বাচ্চা হলে তার দুধের টেনশন করতে হবে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের একটা কথা বলি, যারা হচ্ছে মাছ আর মাংস খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন তারা কিন্তু এই ছাগলটা আপনারা নিতে পারেন, কারণ প্রত্যেক দিন দুধ আর ভাত আর কলা।
জি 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 হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন এক প্রচুর পরিমাণ দুধ হয় ভাই, প্রচুর দুধ হয়, দুই বেলা দোয়াইলে অনেক দুধ হয়।
জি জি জি, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, প্রত্যেক দিন দুধ খেতে পারবেন।
জি, আর দুধের দুধটা দেখাই দি ভাই, অবশ্যই দুধ, দুধের ভরে দেখেন ছাগলটাই নিচে নেমে যাচ্ছে, নরম কিন্তু আরো দুধ হবে ভাই, আরো দুধ হবে মানে কি বুঝছেন, এই দেখেন নরম কিন্তু শক্ত না, এই দেখেন দোয়ায় দেখাই দিই, এই দেখেন দুইটা দিয়ে গেল গেল করে দুধ বাড়াচ্ছে, অনেক দুধ ভাই।
কি একটা অবস্থা ভাই, দুধের রানী তো ভাই। জি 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 জি
এখন দুয়ারে দুই লিটার দুধ হবে ভাই, এখন দুয়ারে দুই লিটার দুধ হবে।
জি, তা তো অবশ্যই অনেক দুধ ছাগলটার।
জি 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 ভাই, জি ভাই, এটার দামটা পড়বে অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি কিন্তু বাইশ হাজার টাকা একদম পড়বে।
রানিং পূর্বে বাচ্চা ছিল। এই ছাগলটার দামটা কেমন আসে ভাই? অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো খরচ ছাড়া।
জি জি, যে কোনো প্রান্তে কোনো খরচ ছাড়া, নাম ঠিকানা ফোন নাম্বার হলেই।
জি জি জি, ফোন নাম্বারে। আর সবাই বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন।
জি জি জি, ফলো করে জি সবার দেখার সুযোগ করে দিবেন, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও আপনাদের উপহার দিতে পারবো।
জি জি, আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পাবেন। জি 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 ভাই, একদম খুব সুন্দর ছাগল ভাই, আমার ছাগল সবই এরকম ভাই।
নাঈম ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর ছাগল। জি জি জি
এরপরেও যেগুলো দেখাবো আরো সুন্দর ভাই।
জি, তা তো অবশ্যই।
জি ভাই।
আর এটা কি জাতের?
ভাই এটা হরিয়ানা একদম হান্ড্রেড না ক্রস বিটের, কিন্তু উন্নত ক্রস।
ক্রসবিট,
দেখেন ও বর্ডারের কালার, শিংটা পেঁচানো, তারপরে কানের ফোল্ডিংটা শুধু নাই ভাই, যদি কানের ফোল্ডিংটা থাকতো হান্ড্রেড হইতো, কিন্তু এর পেট থেকে ভালো মানের বাচ্চা বের হবে ভাই।
কানের ফোল্ডিংটা নাই, ভালো মানে মানে হাই কোয়ালিটি এক কথা।
জি জি একদম হান্ড্রেড হরিয়ানা দিয়ে আবার বিট করানো আছে কিন্তু ভাই।
বিট করানো আছে।
নিউ অ্যাডাল্ট, দেড় মাস হলো বিট করানো, একদম হান্ড্রেড হরিয়ানা পাঠাতে বিট করানো।
পাঠার যদি কান চলে আসে তাহলে বাচ্চা কিন্তু একদম অরিজিনাল বের হয়ে যাবে, কারণ সম্পূর্ণ চন্দ্রমুখী বর্ডারের কালারটা আমরা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, হ্যাঁ একদম ভাই, জি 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 একদম, জি ভাই, কানটা শুধু নাই ভাই, ফোল্ডিংটা নাই ভাই।
আর শিংটাও কিন্তু মোটামুটি পেঁচানো, খালি কানটা নাই, হ্যাঁ ফোল্ডিং নাই। এই হচ্ছে অবস্থা।
জি জি দাঁতটা ভাই দেখেন দাঁতেই নেই এখনো, জিরো দাঁত ভাই, জিরো দাঁতেই হাইট আছে মনে করেন যে তিরিশ প্লাস আছে ভাই, ডবল বডির ছাগল, জি আরো অনেক বাড়বে ভাই।
উন্নত ক্রস করা যাচ্ছে, দেখা দেন। বলেন কি, জিরো দাঁত, তিরিশ প্লাস, মানে বাড়বে, এগুলা কিন্তু অনেক বাড়বে।
জি জি কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ভাই।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। ভাই দামটা কেমন আসে?
ভাই এটার দামটা ভাই দামটা পড়বে একদম আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দিয়েই ছাগলটি পেয়ে যাবে।
আঠারো হাজার পাঁচশো পেয়ে যাবে।
তারপরও হাজার পনেরোশো টাকা খরচ লাগে কিন্তু, ওটাও আমি বহন করবো।
জি জি জি,
এই দেখেন দুই পাশে সেম কালার।
দুই পাশে সেম কালার।
আর অনেকে বলে যে হচ্ছে নিউমেরালের ইয়ে দেখান না কে ভাই, আমি ওটাও দেখাই দেবো, সমস্যা নাই।
জি জি, এই যে
এই দেখেন ওলানটা কিন্তু মানে এই যে দুইটাই রয়েছে, এই দেখেন দুইটাই রয়েছে।
দুটাই কিন্তু রয়েছে। জি জি জি। নাঈম ভাই, আরো একটি কালারফুল ছাগল দেখতে পাচ্ছি আমরা, সুন্দর কালারের ছাগল।
জি ভাই একদম সুন্দর কালারের ছাগল ভাই। জি জি ভাই, এটা ভাই যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণ ভাই, বিটলের সংমিশ্রণ।
কি জাতের ছাগল? যমুনাপাড়ির সাথে বিটলের সংমিশ্রণ।
জি জি একদম ভাই মাথা নষ্ট করে ওরান, দেখেন আল্লাহর কি রহমত, এরকম একটি ছাগলের এত দুধ ভাই, দুধের জন্য বিখ্যাত কিন্তু ছাগলটা, একদম কলাবাট ভাই।
এই যে ওলান দেখতে পাচ্ছি আমরা, অসাধারণ এক কথায়। জি জি জি, এত দুধ, অনেক বড় বড় কলা বান। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
জি জি ভাই হাইটে অল্প আছে ভাই, ধরেন তিরিশ ইঞ্চির নিচে আছে ভাই, ধরেন আঠাশ প্লাস আছে, উনত্রিশের কাছাকাছি।
আর হাইটে কেমন যাচ্ছে? তিরিশ ইঞ্চির নিচে আছে। আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত।
এই দেখেন মানে এর ভিতর যমুনাপাড়ির বৈশিষ্ট্যই বেশি ভাই।
জি জি, বয়সটা বেশি।
জি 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 এখন বর্তমান অবস্থা ভাই, এটাও বয়সটা খুব কম, বিট করানোর বয়সটা এটা ধরেন এক মাস হলো বিট করানো হয়েছে।
আচ্ছা, এখন কি অবস্থা বর্তমান? জি,
আর ওরে বাবা খুব শক্তিশালী, পূর্বে বাচ্চা ছিল, রানিং মানে কি ভাই, এই দেখেন দুধের অবস্থাটা কি দেখেন ভাই, একদম এই দেখেন, অবশ্যই দেখা দেবে, এই দেখেন গেল গেল করে দুধ বাড়াবে ভাই।
পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস, তাই না? আমরা দেখাই দিই কি অবস্থা। টান টান দেখি, এই যে গ্যার গ্যার করে দুধ বাড়াচ্ছে, মানে আরো তো বাড়বে।
এই যে জি জি আরো বাড়বে ভাই, এই দেখেন দুইটা দিয়ে এই যে দুধ, রানিং দুধ।
জি জি, দুইটা দিয়ে কিন্তু রানিং দুধ বের হচ্ছে।
জি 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 ভাই এটার দামটা পড়বে একই দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
ভাই দামটা কেমন আসে? চোদ্দ হাজার পাঁচশো।
খুব চঞ্চল ছাগল ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা দিলে এই ছাগলটি পেয়ে যাবে ভাই।
জি জি, খুবই চঞ্চল। একটা বাচ্চা কিনলেও কিন্তু আপনারা সেক্ষেত্রে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে, আর আপনাদের রানিং দুধের গাভীন ছাগল হাতে তুলে দিচ্ছে, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি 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 ভাই সম্পূর্ণ খরচ আমার ভাই।
নাঈম ভাই, বিগ সাইজের
জি ভাই একদম বিগ সাইজের, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ছাগল ভাই।
অসাধারণ হান্ড্রেড পার্সেন্ট ছাগল, পিওর বিটের ছাগল।
জি একদম পিওর বিটের ছাগল ভাই। জি জি ভাই এটা ভাই শিরোহী ভাই, একদম পিওর বিটের একটা শিরোহী ছাগল ভাই।
কি জাতের এটা? শিরোহি, শিরোহি ছাগল। এই যে দেখতে পাচ্ছেন।
জি জি ভাই বিশাল ছাগল কিন্তু ভাই, অনেক বড়।
জি জি জি, অনেক বড় ছাগল, এই যে লম্বা অনেক।
জি জি অনেক লম্বা, হাইটে তেত্রিশ আছে ভাই, তেত্রিশ প্লাস হয়ে যাবে।
হাইটে কেমন চলছে? আপনার মাঝের উপরে তো
এই দেখেন মাজার উপরে বলতে কি, এই দেখেন বুক ছোঁয়া ছোঁয়া হয়ে গেছে ভাই।
বুক ধর ধর ছোঁয়া ছোঁয়া হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা।
জি ভাই
আর এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই দেখেন চার দাঁতই ছিল, মানে ছয় দাঁতে, ছয় দাঁতে যায়নি, দাঁতটা ভাঙিচ্ছে ভাই।
দাঁতটা ভাঙতেছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটার কোনো বর্তমান অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস প্লাস আছে ভাই, দুই মাস প্লাস, হান্ড্রেড শিরোহী পাটাতে বিট করানো কিন্তু ভাই।
দুই মাস প্লাস।
আর জি জি জি, আর রানিং ছাগল এই দেখেন দেখাই দি।
হান্ড্রেড শিরোহী পাঠা দিয়ে কিন্তু বিট করানো রানিং জিনিস।
জি জি রানিং, এর আগেও বাচ্চা দিছে ভাই।
জি জি জি,
এই দেখেন বাচ্চা দেওয়ার পরে যে দুধ টুধ শুকায় গেছে ভাই, বুঝছেন? এই দেখেন ওলান কত বড়, বাচ্চা না দিলে এত বড় বড় হবে না কিন্তু ভাই।
শুকায় গেছে। জি জি জি, তা তো অবশ্যই।
জি ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন আছে ভাই?
ভাই এটার দামটা ভাই, এটা চাইলে তো অনেক চাওয়া যাবে ভাই, অনেক চাবো, কিন্তু আমার কাছে তো ওরকম ভাবে না। এটার দামটা পড়ে অনলি বত্রিশ হাজার টাকা, খালি বত্রিশ হাজার টাকা ভাই, খালি বত্রিশ হাজার টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
অনলি বত্রিশ হাজার। জি জি, যে কোনো প্রান্তে সম্পূর্ণ খরচ কিন্তু নাঈম ভাই বহন করে থাকে।
সম্পূর্ণ খরচ কিন্তু আমার, সম্পূর্ণ খরচ আমার। এই দেখেন পিঠের ইয়েটা দেখেন ভাই, এই দেখেন, দেখছেন একদম সুন্দর ডাউন কিন্তু ভাই।
জি জি, ডাউন। নাঈম ভাই, এবার আমরা দেখতে পাচ্ছি বিগ সাইজের চমৎকার ছাগল ভাই,
জি ভাই, একদম আজকে আমার খামারের সব থেকে বড় ছাগল ভাই, একের পর এক।
মানে একের পর এক
আজকে আজকে সব থেকে বড় ছাগল এটা ভাই। যে যে কয়টা ছাগল দেখাবো আজকে সব থেকে বড় হাইটের ছাগল এটা ভাই, সব থেকে বিগ সাইজের এটা ভাই।
আজকে সব থেকে বড় ছাগল। জি জি জি, কি জাতের এটা?
হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ হয়েছে কিন্তু।
পাঞ্জাব হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ, আম পাতা।
জি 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 ভাই, এই দেখেন কানটা আইছে আম পাতা কান, শিংটা পিছনে, তারপরে যে বর্ডারের কালারটা আইছে পাঞ্জাব হরিয়ানার কালারটা আইছে ভাই।
জি, পাঞ্জাব হরিয়ানা কালারটা আসছে।
জি জি ভাই, দাঁতটা ছয় দাঁত ভাই, এই দেখেন ছয় দাঁত, নতুন ছয় দাঁত চকচক করতেছে।
এটার কত যাচ্ছে? ছয় দাঁত, নতুন ছয় দাঁত। তার হাইট এই যে বুক পরিমাণ কাছাকাছি,
আর বিশাল ছাগল কিন্তু ভাই, অনেক বড়। এই দেখেন ভাই সেওটা কত বড়, এখান থেকে এখান পর্যন্ত দেখেন কত বড় ছাগলটা ভাই, বিশাল লম্বা ছাগল কিন্তু ভাই।
অনেক লম্বা কিন্তু সেওয়া। হ্যাঁ, এই যে দেখুন, এক কথায় বিগ।
জি ভাই, এর পেট থেকে আল্লাহ না করুক বাচ্চা দিলে কিন্তু খুব ভালো ভালো বাচ্চা বের হবে ভাই, রানিং ছাগল।
জি জি জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, এখন কি অবস্থা বর্তমান?
জি জি, এখন বর্তমান অবস্থা এটাও দুই মাস প্লাস ভাই। শিরোহী ছাগলটা আর এই ছাগলটা একই বাড়ির ছাগল, বুঝছেন, একই বাড়ির ছাগল, দুইটা একসঙ্গেই বিট করাইছিল।
একেবারে ছাগল, ওলান তো বেশ ভালো।
ওলানো ভালো, দুধ মানে একদম অনেক বিটলের বৈশিষ্ট্য যে আছে ভাই, বিটলের বৈশিষ্ট্যটাই বেশি।
জি জি, কি পাঠা দেওয়া আছে এটা? কি পাঠা দেওয়া আছে এটা?
এটা বিট করানো হান্ড্রেড বিটল দিয়ে ভাই, পিওর পিওর বিটল দিয়ে বিট করানো।
হান্ড্রেড বিটল দিয়ে তো বাচ্চা হাই কোয়ালিটি বের হবে।
আর এই দেখেন রানিং ছাগলটা দেখাই দি ভাই, দেখেন রানিং।
আর বিটলের বৈশিষ্ট্য এর জন্য বেশি, এই যে কান দেখতে পাচ্ছেন, মুখমণ্ডল, বডি ফিটনেস আঠা আঠা হয়ে যাচ্ছে।
জি জি, এই দেখেন, জি জি, এই দেখেন ভাই দুধই ছিল, দুধ কিন্তু এই দেখেন আটা আটা হয়ে যাচ্ছে ভাই, দুইটাই কিন্তু এই একই অবস্থাতে রানিং ছাগল।
জি জি, রানিং ছাগল না হলে তোলানি ঝুলবে না, ওলানি হবে না।
এই দেখেন দুধ নামলে, জি জি, আর এই দেখেন ভাই একদম সাইওয়াল গরুর মতো কিন্তু এই দেখেন দুধ এই ধরে নামছে কিন্তু ভাই।
জি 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 জি, এই যে দেখুন, মানে এই ছাগলটা কিন্তু অনেক দুধ হবে।
দেখেন একটা বার খেয়াল করেন ভাই, দেখেছেন? জি জি, অনেক দুধ হয় ছাগলটার ভাই।
হ্যাঁ, বাচ্চা হলে অনেক দুধ হয়।
জি জি ভাই, জি ভাই।
এই হচ্ছে অবস্থা। দামটা কেমন আসে ভাই?
ভাই এটার দামটা পড়বে, এটা কিন্তু হাইট আছে ভাই, কিন্তু পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, অ্যাকুরেট হাইট পঁয়ত্রিশ ইঞ্চি, বেশি ছাড়া কম হবে না, বেশি পাবে ভাই।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট। জি জি,
আর এটার দামও পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
অনলি পঁয়ত্রিশ হাজার।
অনেক বড় বড় খামারে কিন্তু ভাই পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের ছাগল কিনতে গেলে কত টাকা লাগে হিসাব করেন ভাই।
জি জি, তা তো অবশ্যই
পঁয়ত্রিশ ইঞ্চি ছাগলটা ভাই এর দামটা পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো খরচ ছাড়া ছাগলটি পেয়ে যাবে সম্পূর্ণ।
পঁয়ত্রিশ হাজার টাকা সম্পূর্ণ খরচ আপনি দিয়ে দেবেন। একটু ঘুরে দেখান তো ভাই কি অবস্থা ওপারের।
জি জি একদম, এই দেখেন দুই পাশেই একদম একদম কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখুন, কালার দেখুন। জি জি, নাঈম ভাই আবারও কালারফুল, কি জাতের ভাই এটা?
জি ভাই, একদম কালারফুল আবারও ভাই। এটা তোতাবর ক্রস ভাই, তোতার ক্রস বিট।
তোতার ক্রস, তোতার ক্রস বিট একটা ছাগল, কালারফুল ছাগল।
জি ভাই, জি জি, কালারফুল ছাগল ভাই। জি, বর্তমান অবস্থা ভাই এটা বিট করানো আছে ভাই, এটা বিট করানো আছে, এক মাস প্লাস হয়ে গেছে ভাই, বুঝছেন, দেড় মাসের মতো হয়ে গেছে।
এটার বর্তমান কি অবস্থা রয়েছে? বিট করানো আছে, এক মাস প্লাস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা দেন।
আর খুব অল্প বয়সী ছাগল ভাই, একদম খামার উপযোগী ছাগল। এই দেখেন নতুন দুই দাঁত কিন্তু ভাই, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি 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 ভাই,
জি জি, নতুন দুই দাঁত আপনারা দেখতে পাচ্ছেন। আর খামার উপযোগী যেহেতু বললো, সেটা অনেকদিন বাচ্চা পাওয়া যাবে এবং হাইটেও কিন্তু আরো বাড়বে।
জি জি, বাচ্চা পেতে, হ্যাঁ ভাই, হ্যাঁ। আর বিট করানো আছে একদম হান্ড্রেড বাঘাতোতা দিয়ে ভাই, সুন্দর কালার প্রিন্টের ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
বাঘা তোতা দিয়ে। এটা কি প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট?
এই দেখেন, জি নিউ অ্যাডাল্ট দেখাই দিই, নিউ অ্যাডাল্ট এই দেখেন, নিউ অ্যাডাল্ট যাকে বলে।
নিউ অ্যাডাল্ট ছাগল। এই যে কাকে বলে নিউ অ্যাডাল্ট।
জি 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 অবশ্যই ভাই।
জি জি, এই হচ্ছে অবস্থা।
জি, এটার দামটা পড়বে ভাই অনলি ষোলো হাজার টাকা ভাই, অনলি ষোলো হাজার টাকা ভাই।
দামটা কেমন আসে ভাই? অনলি ষোলো হাজার। জি জি জি,
ষোলো হাজার টাকার ভিতরে খরচ টরচ সম্পূর্ণ আমি বহন করবো।
খরচ তো সম্পূর্ণ আপনি দেবেন।
শুধু ষোলো হাজার পাঁচশো টাকা আমার কাছে পাঠিয়ে দিবে, ছাগলটা ওনার হয়ে যাবে, ওনার কাছে পাঠিয়ে দেবো আমি, শুধু রিসিভ করে নিবে।
জি জি জি। নাঈম ভাই, সব বাহারি রঙের ছাগলের কালেকশন দেখছি।
জি ভাই, আবারও একদম সুন্দর কালেক, সুন্দর ছাগল ভাই।
সুন্দর ছাগল, কি জাতের ছাগল?
জি ভাই, এটা ভাই বাঘাতোতা কিন্তু ক্রস বিট, একদম উন্নত ক্রস, হাই কোয়ালিটির ক্রস যাকে বলে।
ক্রসবিট। জি জি, হাই কোয়ালিটির ক্রস।
জি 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 ভাই, ক্রসই বলবো ভাই।
এই হচ্ছে অবস্থা। ক্রসকে ক্রসই বলছে। অন্যান্য যারা আছে অনেকে কিন্তু জাত চিনে না, যারা এখন নতুন নতুন আসতেছে তারা কিন্তু উল্টাপাল্টা জাত বলে কিন্তু বিক্রি করতেছে।
জি জি, যা চিনে না ভাই, ও যাই যে যাই বলে তাই শুনে কিনে ফেললে। জি জি জি, উল্ট বিক্রি করতেছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনারা যাচাই বাছাই করবেন।
জি জি, সবসময় জাস্টিফাই করে কিনবেন ভাই ছাগল, শুধু আমি সঠিক তা না ভাই, অন্য কারো কাছ থেকে আপনি দেখে শুনে ক্রয় করবেন।
জি জি, তা তো অবশ্যই। জি জি জি, এই হচ্ছে অবস্থা ভাই।
জি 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 ভাই, এটার দুই দাঁত ভাই, এত বড় ছাগল দুই দাঁত, এই দেখেন কেউ অবিশ্বাস করবে ভাই, দুই দাঁত এখনো সমান হয়নি কিন্তু।
তো এটা কত যাচ্ছে? দুই দাঁত। এই যে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁতের ছাগল, এত বড় ভাই, এত বড়।
জি জি ভাই, এত বড় ভাই। জি ভাই, হাইটে বত্রিশ ইঞ্চি আছে ভাই, বত্রিশ ইঞ্চি বর্তমান অবস্থা, দুই মাস প্লাস ভাই।
হাইটে কেমন যাচ্ছে? বত্রিশ ইঞ্চি বর্তমান, বাড়বে তো আরো।
এটা আড়াই মাস হলো বিট করানোর বয়স।
জি, দুই পাশের কালার দেখুন।
দুই পাশের কালারটা দেখেন ভাই, এর কালার দেখলেই জান শান্তি ভাই।
জি জি জি, তা তো অবশ্যই।
বাঘাতোতা মানেই তো এরকম সুন্দর বৈশিষ্ট্য ভাই, খুব শক্তিশালী ছাগল ভাই।
আর দেখুন খুব শক্তিশালী ছাগল।
জি জি
আর এটা কি প্রথমবারের মতো যাবে?
ভাই, নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট ছাগল।
নিউ অ্যাডাল্ট, দুই দাঁতের ছাগল, বাড়বে।
হ্যাঁ দুই দাঁতের ভাই, দেখেন নিউ অ্যাডাল্ট দেখাই দিই, এই দেখেন ভাই, ওরে বাবা খুব অনেক শক্তিশালী।
জি জি, নিউ অ্যাডাল্ট, অনেক শক্তিশালী, স্বাস্থ্য ভালো এক কথায়।
এই দেখেন নিউ অ্যাডাল্ট যাকে বলে, এই দেখেন কলা বাটা হবে কিন্তু ভাই, অনেক দুধের ছাগল একটা হবে।
জি জি
এই দেখেন সব ঝুলে নামবে।
ভাই, এটার দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই, এটার দামটা পড়বে পঁচিশ হাজার টাকা যান, অনলি পঁচিশ হাজার টাকা দিলে এই ছাগলটি পাবে যান ভাই।
পঁচিশ হাজার টাকা। অনলি পঁচিশ হাজার টাকা হলেই কিন্তু চলে যাচ্ছে।
জি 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 ভাই, আবারও বিগ সাইজের একটা ছাগল ভাই।
নাঈম ভাই, আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের ছাগল, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই হরিয়ানার ক্রসবিট, বুঝছেন, ক্রস হলেও উন্নত ক্রস।
হরিয়ানার ক্রসবিট,
দেখেন শিংটা কলকি শিং পেঁচায় উঠতেছে, কানের ফোল্ডিংটা আসতে লেগে আসেনি, কানটা কিন্তু অনেক বড়, বর্ডারের কালারটা সম্পূর্ণ রয়েছে কিন্তু ভাই।
অনেক বড়, সম্পূর্ণ কিন্তু রয়েছে।
জি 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 ভাই, বয়সটা ভাই দেখেন দুই দাঁত কিন্তু ভাই, এই দেখেন অনলি দুই দাঁত, আমি মুখে বললে তো হবে না।
আর এটা আমরা ইয়ে বলি, বয়সটা কেমন যাচ্ছে? দুই দাঁত।
এই দেখেন নতুন, আরে বাবা, এই দেখেন নতুন কিন্তু দুই দাঁতের ছাগল ভাই।
এই যে দুই দাঁত, নতুন দুই দাঁত। জি জি জি, কানও বড়, বডি ফিটনেসও তো লম্বা।
জি জি, বডি ফিটনেসও বড় ভাই।
জি জি, হাইটে, জি জি, হাইটে
হরিয়ানা ছাগলের শিং এরকমই হবে ভাই, এরকম না হলে ভালো লাগে না। বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, বত্রিশ ইঞ্চি হাইটে দুই দাঁত।
বত্রিশ ইঞ্চি হাইট, তারও বারো সমান রয়েছে।
হ্যাঁ ভাই, এখনো মনে করেন যে অনেক বড় বিশাল হবে কিন্তু ছাগলটা ভাই।
কি অবস্থা এখন বর্তমান?
ভাই বর্তমান অবস্থা রানিং, এই দেখেন এক কথায় রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল মানে কি ভাই, এই দেখেন, এই যে দুধ রয়েছে ওলানে কিন্তু, এই দেখেন দুইটা দিয়ে এই দেখেন
রানিং, পুরো বাচ্চা ছিল। এই যে দুধ রয়েছে ওলানে।
এই যে এখন কি অবস্থা বলেন?
দুইটা দিয়ে কিন্তু দুধ বেরোচ্ছে ভাই। এখন বর্তমান অবস্থা ভাই এটা এই মানে এক মাস ধরেন প্লাস হয় দেড় মাসের কাছাকাছি চলে গেছে, বুঝছেন?
জি জি,
মানে এক মাস বারো থেকে তেরো দিন হয়েছে বিট করানোর বয়স।
কি পাড়া দিয়ে
জি ভাই, হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে বিট করানো কিন্তু।
তো বাচ্চা হাই কোয়ালিটি।
বাচ্চা হাই কোয়ালিটির মানে কি ভাই, ছাগলটা কত বড় দেখিচ্ছেন না, অনেক বড় কিন্তু ছাগলটা ভাই।
এটার দামটা কেমন পড়ে?
এটার দামটা পড়বে ভাই, এক দাম পড়বে ভাই তেইশ হাজার টাকা যান, আরো পাঁচশো টাকা কম যান, বাইশ হাজার পাঁচশো টাকা দিলেই দিব যান, বাইশ হাজার পাঁচশো
তেইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো। আমার দর্শকের জন্য কি বাইশ হাজার দেওয়া যায় না?
ভাই। এরম ভাই আমি তো পাঁচশো টাকা কমাইলাম। আচ্ছা যান, যেহেতু আপনি বলছেন শুধু আপনার জন্য বাইশ হাজার টাকা, শুধু আপনার এই কথার জন্য যান, তারপরেও সম্পূর্ণ খরচ আমার।
জি, তারপরেও সম্পূর্ণ খরচ কিন্তু নাঈম ভাই বহন করবে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
জি জি ভাই, জি।
আর সবাই কিন্তু কি করতে হবে?
সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে, বেশি বেশি বলতে একবার একবারই তো করলে এনাফ।
জি জি
যারা নতুন নতুন দেখিচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে, জি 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 ভাই, আর জি জি ফলো করে শেয়ার করে দিবেন।
জি, মানে যাদের সাবস্ক্রাইব করা নাই তারা করবেন। এই হচ্ছে অবস্থা। আর ফেসবুক পেজে দেখলে শেয়ার করে দিবেন।
জি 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 ভাই, এটা একটা মেয়ে ছাগল ভাই।
নাঈম ভাই কি দেখাবেন এবার? মেয়ে ছাগল, কি জাতের ভাই এটা?
জি ভাই, এটা ভাই বাঘাতো তার ক্রস ভাই, বাঘাতো তার ক্রস।
বাঘা তো তার ক্রস।
জি ভাই, বয়সটা ভাই এই দেখেন, মানে এই যে দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে ভাই, দুই দাঁতে থেকে চার দাঁত নতুন।
বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁতে যাচ্ছে, নতুন চার জাত।
জি ভাই, জি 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 ভাই, এটার হাইটও বড় আছে ভাই, এটার হাইটে একত্রিশ ইঞ্চি আছে কিন্তু, আরো বাড়বে কিন্তু ভাই।
এই হচ্ছে অবস্থা। হাইটে কেমন যাচ্ছে? একত্রিশ ইঞ্চি আছে, মানে বাড়বে, খামার উপযোগী জিনিস।
জি, আরো খামার উপযোগী ছাগল একটা।
বর্তমান কি অবস্থা এটার?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস প্লাস, দুই মাস প্লাস হয়ে গেছে কিন্তু বিট করানোর বয়স।
দুই মাস প্লাস। আচ্ছা আচ্ছা, কি পাড়াতে গেছে এটা?
এটা হান্ড্রেড হচ্ছে বাঘাতোতেই বিট করানো ভাই।
এটার দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো অনলি।
ষোলো হাজার পাঁচশো না ষোলো হাজার টাকা, এটা তো পাঁচশো টাকা ছাড় যান।
এটা তো পাঁচশো ছাড়,
ষোলো হাজার টাকা দিলেই এই ছাগলটি পেয়ে যাবে কোনো খরচ ছাড়া কিন্তু ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
খরচ ছাড়া যে কোনো প্রান্তে চলে যাবে।
জি ভাই, জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বাচ্চা আছে ভাই।
ভাই কি দেখাবেন? বাচ্চা, মেয়ে বাচ্চা, অনেকে বাচ্চা চায়, তাদের জন্য।
জি ভাই, অনেকে বাচ্চা চায় কিন্তু এটা বাচ্চা বলতে অনেক বড় কিন্তু ভাই, এটা কিছুদিন পারলেই হিটে চলে আসবে, তৈরি করা।
জি জি, মানে তোয়ার করা, তোয়ার করা জিনিস।
জি জি জি, একবারে গেদা বাচ্চা না, ছোট বাচ্চা না ভাই।
জি জি, ছোট বাচ্চা না। এই যে দেখুন, কয় মাস যাবে এটা?
জি জি, এটা বয়সটা ভাই ধরেন সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মতো হয়েছে।
কি জাতের ভাই এটা?
জি, এটা বিটলের ক্রস ভাই, শুধু চোখের মার্বেল কালারটা নাই দেখেন, আম পাতা কানও রয়েছে, শিংটা পিছনের দিক কালার, বডি সাইডটা দেখেন, স্কিনটা একদম তেলতেলে স্কিন কিন্তু ভাই।
বিটলের ক্রস। জি জি, আম পাতা কানো রয়েছে। জি জি, মানে এগুলা ছাগলে কিন্তু ডবল হার্ডের জিনিস, হাইটটা বাড়বে আরো।
জি, ডবল বডির জিনিস।
হ্যাঁ, এটার দামটা কেমন আছে ভাই?
জি, অনেক বাড়বে ভাই। এটার দামটা পড়বে ভাই, এটা এক দাম পড়বে চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা পড়ে না, আর পাঁচশো টাকা কম, তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু ফিক্সড প্রাইস কিন্তু, তেরো হাজার পাঁচশো টাকার দিলেই পেয়ে যাবে এই ছাগলটি।
তেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস। জি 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 ভাই, বাচ্চা, একদম বাচ্চা দেখাবেন ভাই, খুব সুন্দর বাচ্চা।
জি ভাই, একদম বাচ্চা, একদম বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই।
কি জাতের বাচ্চা?
এটা ভাই পাঞ্জাব হরিয়ানার বাচ্চা একটা ভাই, পাঞ্জাব হরিয়ানার একটা মেয়ে বাচ্চা, এ পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা না তো।
পাঞ্জাব হরিয়ানার বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠা বাচ্চা।
এই দেখেন অন্ডকোষ আছে রয়েছে ভাই, দেখেন এই যে দুইটাই রয়েছে কিন্তু।
এই যে যে অন্ডকোষটাও দেখা দেবো আমরা। এই হচ্ছে অবস্থা।
জি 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 একদম ভাই, অল্প দিন ভাই, চার মাসের বাচ্চা ভাই, চার মাসের বাচ্চা।
বাচ্চা কয় মাসের? চার মাসের বাচ্চা, পাঠা বাচ্চা।
জি জি ভাই, খুব ভালো, মানে দেখেন কানটা কত বড়, কানের ফোল্ডিংটা দেখেন, দুই পাশেরই কানের ফোল্ডিং রয়েছে কিন্তু ভাই।
যে দেখুন, বেশ ভালো মানের জিনিস। জি জি, মানে ছাগলের থেকে কানই বড়।
জি, কানই বড়, আবার খাওয়া দাওয়াও কিন্তু খুব ভালো খায় ভাই।
জি জি জি
এই দেখেন বাচ্চাটা প্রচুর পরিমাণ খায়, দেখেন এই দেখা, এই দেখেন খুব সুন্দর কিন্তু একটা কোয়ালিটি ফুল, দুই পাশের কালারটাই একদম একই রকম কালার।
জি, এই যে, জি জি, একই রকম কালার।
জি জি ভাই, জি ভাই, এটা আজকে একদম সর্বনিম্ন একদম পাইকারি রেট যাকে বলে ধামাকা অফার, আজকে এটা অফারে যাবে একদম এগারো হাজার টাকা ভাই।
এই যে দেখাই দিই দামটা কেমন পড়বে এটা। জি একদম এগারো হাজার,
আরো পাঁচশো টাকা কম, দশ হাজার পাঁচশো টাকা একই দাম ভাই।
দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটা দিয়ে দিব জান ভাই, পাঠা বাচ্চা কিন্তু ভাই, ধামাকা অফারে দশ হাজার পাঁচশো টাকা দিলে এই বাচ্চাটা পাঁচশো।
একদম ধামাকা ধামাকা অফার। দশ হাজার পাঁচশো হলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঠা বাচ্চা।
জি জি, কোনো খরচ ছাড়া।
ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ দেখাবো আমরা কালারফুল।
জি ভাই, এটাই লাস্ট আকর্ষণ ভাই। জি জি জি, কালারফুল ছাগল ভাই।
কি জাতের ভাইটা?
এটা ভাই হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ ভাই, বিটলের সংমিশ্রণের ক্রস।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি জি একদম।
আমরা দেখা দিই দাঁতটা,
এই দেখেন দাঁত দেখাই দি ভাই, এই দেখেন নতুন ছয় দাঁত দাঁত, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি ভাই, দুই হাইটে ভাই ধরেন একত্রিশ প্লাস বত্রিশ ইঞ্চির কাছাকাছি যাবে, ধরেন জেনুইন একত্রিশ আছেই ভাই।
জি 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 হাইটে কেমন চলছে? জি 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 জেনুইন একত্রিশ আছে।
জি জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাস হলো বিট করানো, একদম হান্ড্রেড বিটল পাঠা দিয়ে কিন্তু বিট করানো।
এখন কি অবস্থা বর্তমান?
কালারটা কি দেখছেন ভাই, অনেক সুন্দর কালারটা ভাই।
বিট করো। জি জি দারুণ কালার। আর পূর্বে বাচ্চা ছিল, আমরা দুধ দেখতে পাচ্ছি।
জি ভাই, এই যে রানিং দুধ যা হচ্ছে ভাই, এই যে দুধ রয়েছে, এই যে এই দেখেন দুইটা দিয়েই কিন্তু দুধ বের হচ্ছে এই যে।
জি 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 এই যে রানিং জিনিস, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল।
জি ভাই, জি ভাই, এটার দামটা পড়বে ভাই লাস্ট আকর্ষণ হিসেবে।
ভাই এটার দামটা কেমন আসে? লাস্ট আকর্ষণ যেহেতু, দাম একদম
জি জি, এটা কোনো দাম দামি চলবে না কিন্তু ভাই, একদম পনেরো হাজার টাকা, একই দাম পনেরো হাজার টাকা, এক টাকা দশ টাকা কম বললে কিন্তু হবে না।
একদম পনেরো। জি
তারপরে ডেলিভারি খরচ, বিকাশ খরচ আমার। এরকম একটা বাচ্চা কিনতে গেলে কয় টাকা লাগবে এটা দর্শকেরা বুঝতে পারবে।
জি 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 পনেরো হাজার টাকা ছাগল, রানিং গাভীন দুধের ছাগল আপনারা পেয়ে যাচ্ছেন।
তার পনেরো হাজার টাকাই ছাগলটা। জি জি জি, দুধের ছাগল। জি ভাই, জি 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 ভাই, জি ভাই,
সেক্ষেত্রে কোনো সন্দেহ টেনশন থাকতেছে না। আর ভিডিও শেষ প্রান্তে আজকে চলে এসেছি। তো মোটামুটি এই ছিল আপনার কালেকশন, বাছাই কি তো?
এই ছিল ভাই আমার কালেকশন। সবসময় এরকম কমই থাকে বাছাইকৃত কালেকশন।
জি জি জি
আমার পছন্দ যেগুলো হয়েছে আমি এগুলোই কালেকশন করছি, আর এগুলোই দর্শককে আমি দেখাইলাম।
তা তো অবশ্যই।
জি ভাই,
আর যেগুলো পছন্দ হবে আপনাদের সেগুলো স্ক্রিনশট পাঠিয়ে নাইমের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি, কন্ট্যাক্ট করে জি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে কোনো খরচ ছাড়া।
জি খরচ ছাড়া।
আর শুধু টাকা পাঠানোর দায়িত্ব দর্শকে যারা কিনবে তাদের, আর পাঠানোর দায়িত্ব পুরো আমার।
জি জি আর এটা সচরাচর সবসময় যাচ্ছে।
সবসময় ভাই, প্রতিদিন এই যে আজকেও যাবে চিটাগং ছাগল যাবে ভাই দুইটা, আজকেও গাড়ির বক্সে তুলে দেবো, চলে যাবে।
জি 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 চলে যাবে, এই হচ্ছে অবস্থা।
জি ভাই, জি
আর প্রত্যেক বুধবারে নাঈম ভাইয়ের ভিডিও পেতে হলে নিয়মিত আপনাদের সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব যারা করেন নাই এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আমাদের সুযোগ করে দিবেন।
জি জি জি, ফলো দিয়ে শেয়ার করে দেবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।
আমাদের ফেসবুক পেজে কিন্তু আপনার বিশ হাজার ফ্যামিলি ক্রস হয়ে গেছে, কিন্তু এখনো ইউটিউবে হয়নি, অল্প কিছু বাকি আছে, আপনারা ইউটিউবে করে ফেলবেন।
জি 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 জি, ইউটিউবে করে দেবেন।
এই হচ্ছে অবস্থা, দাবি থাকলো।
এই হলো আপনাদের কাছে একটা দাবি থাকলো। জি জি।
দর্শক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, সমস্ত প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।